bpl এর এবারের আসরে বাজেভাবেই রান খরায় ভুগছেন বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটসম্যান তামিম ইকবাল। শেষ দুই ম্যাচেই সম্পূর্ণ শূন্য হাতে ফিরেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অভিজ্ঞ ব্যাটসম্যান তামিম। তবে নিজের এই পারফরমেন্স নিয়ে মোটেই চিন্তিত নন দেশসেরা এই বাঁহাতি ব্যাটসম্যান। আসরে কুমিল্লার হয়ে সবকয়টি ম্যাচেই খেলছেন তামিম। 5 ম্যাচ খেলা তামিম ইকবালের রান যথাক্রমে 35, 4, 21, 0 এবং 0। হতাশাজনক বটে, তবে সামনেও রান না পেলে একটুও ভেঙে পড়বেন না 29 বছর বয়সী তামিম। তবে দলের প্রয়োজনে নিজের সেরা পারফরমেন্সটা দিতে না পারায় তবে দলের প্রয়োজনে নিজের সেরা পারফরমেন্সটা দিতে পারছেন না বিধায় কিছুটা মনক্ষুণ্ণ তিনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অন্যতম অভিজ্ঞ দেশি ক্রিকেটার তামিম বলেন, আমার ব্যাটিং একদমই ভালো হচ্ছে না, আর রান করলে আমি খুব একটা বেশি চিন্তিত হই না। সামনের ম্যাচেও যদি রান না হয় তাহলে আমি হতাশ হব না, কিন্তু আমি খুব ভালো অনুভব করছি না। আপনাকে মেনে নিতে হবে সবসময় সবকিছু আপনার পক্ষে যাবে না। আপনি সবসময় রান করতেই থাকবেন, যেটা আমি করে এসেছি গত কয়েক বছর ধরে। কিছু সময় আসবে যখন আমি রান পাবো না, এটা নিয়ে আমি খুব চিন্তিত না। নিজের উপর পুরোপুরি বিশ্বাস আছে তামিম ইকবালের। কিভাবে নিজের ভেতর থেকে সেরা ফর্মটা বের করে আনতে হয় জানেন তিনি। তার ভাষায়, আমি জানি কিভাবে এমন অবস্থা থেকে ফিরতে হয়। আমি চেষ্টা করব, কঠোর পরিশ্রম করব। আমি অনেকটাই নিশ্চিত আমার ভেতর একটা ইনিংস আছে যেটায় সবকিছু বদলে যাবে। জানিয়ে রাখা ভালো, বাংলাদেশের হয়ে 56টি টেস্ট, 186টি ওয়ানডে এবং 75টি টি-20 ম্যাচে 11,000-এরও বেশি রান করা অভিজ্ঞ তামিম স্বভাবতই অনেক বেশি আত্মবিশ্বাসী। এদিকে bpl এর ঢাকা পর্বে ডিআরএস ছিল, কিন্তু সিলেট পর্বে ডিআরএস নেই। প্রযুক্তির সুবিধা না থাকায় ভুল সিদ্ধান্তে আউট হতে হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ওপেনার তামিম ইকবালকে। কিন্তু আম্পায়ারের ভুল সিদ্ধান্ত এবং ডিআরএস সুবিধা না থাকা ইস্যুতে মুখ খুলতে চান না দেশের অন্যতম তারকা ব্যাটসম্যান তামিম ইকবাল। এর আগে bpl এর উইকেট নিয়ে সমালোচনা করে বড় জরিমানা দিতে হয়েছিল তামিমকে। এবার ডিআরএস ইস্যুতে মুখ খুলে বিপদে পড়তে চান না তিনি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, এখন ডিআরএস নেই, আমি কি বলবো? আমি এখন কথা বললে আবার ব্যাটিং করতে দিবে না। ওনারা ভেবেছে আউট ছিল, আমার কোনো অভিযোগ নেই। কোনো কোনো ক্ষেত্রে আমার পক্ষে যাবে, আবার কোনো কোনো ক্ষেত্রে বিপক্ষে যাবে। এদিকে সিলেটের দেয়া 69 রানের ছোট লক্ষ্য তাড়া করতে নেমে তামিম ইকবালকে দ্রুত হারায় কুমিল্লা। গত ম্যাচে 0 রানে আউট হওয়া তামিম ইকবালের সুযোগ ছিল সময় নিয়ে ব্যাট করে ফর্মে ফেরার, কিন্তু সোহেল তানভীরের বলে ইনিংসের তৃতীয় ওভারে এসে উইকেটের সামনে ধরা পড়েন তিনি। পরবর্তীতে টেলিভিশন রিপ্লেতে দেখা যায় বলটি উইকেটের উপর দিয়ে গেছে। প্রযুক্তি সুবিধা থাকলে পরিস্থিতি ভিন্ন হতে পারত।